আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিনী ভাই মুসলমান, শবে কদরের দ্বিতীয় রাত, এই রাতের আমল সম্পর্কে আলোচনা। আমল জানা বোঝার, আমল করার আগে আগে কদরকে বুঝতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনুল পাকের মধ্যে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বি মিন কুল্লি আমরিন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই নাযিল করেছে আল্লাহ ফি লাইলাতিল, রাতের মধ্যে কদর। এটাকে বলা হচ্ছে শবে কদর। সব শব্দটি ফার্সি ভাষা, লাইল শব্দটি রাত, এটা হলো আরবি ভাষা। সব মানেও রাত, লাইল মানেও রাত। এই রাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, আমরা তা কোরআন কদরের রাত্রে নাযিল করেছি। তুমি কি জানো কদরের রাত্রি কি? কদরের রাত্রি হাজার মাস থেকেও অধিক উত্তম। ফেরেশতারা ও রূহ ওই রাত্রিতে তাদের রবের অনুমতি ক্রমে সব হুকুম নিয়ে অবতীর্ণ হয়। সেই রাত্রি পুরোপুরি শান্তি ও নিরাপত্তার ফজর উদয় পর্যন্ত। সুবহানাল্লাহ। বিস্তারিত ব্যাখ্যা বোঝার চেষ্টা করব আমরা আগে। সেটা হলো যে শবে কদর রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করেছেন কোরআন, আর কোরআন দিয়েছেন রহমাতুল লিল আলামিন ওনার কাছে। এই জন্যেই উনিও মর্যাদাশীল, মর্যাদাপূর্ণ, রসুলের কাছে মর্যাদাপূর্ণ কিতাব হিকমত দিয়ে আল্লাহ পাক এই রাতে মর্যাদা, মান, শান আল্লাহ বাড়াই দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছে, তুমি কি জানো কদরের রাত্রি কি? ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, এবং কিসে তোমাকে জানাবে কদরের রাত কিসে? এখানে আল্লাহ তাআলার হুকুমে বলা হয়েছে, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন। বিইযনিহি রাব্বিহিম, তোমাদের রবের হুকুম অনুযায়ী, মিন কুল্লি আমরিন, আল্লাহর হুকুম অনুযায়ী, আল্লাহর নির্দেশ ক্রমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মালাইকাতাহু, মালাইকাতাহু এখানে ফেরেশতা ও রূহ, অর্থাৎ এখানে জিব্রাইল আলাইহিস সালাম এবং একদল ফেরেশতা নিয়ে দুয়ারে দুয়ারে ঘুরতে থাকবে, ফিরতে থাকবে, কে আছে এই রাত্রিতে, এই মর্যাদা সম্পন্ন রাত্রিতে জাগ্রত রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি চিত্তে প্রত্যয় নিয়ে প্রত্যাশা হয়ে রাত্রিকে জাগরণ করবে। আল্লাহ পাকের হুকুমে ওই নাজিলকৃত ফেরেশতা এবং জিব্রাইল ওই ব্যক্তির সাথে দেখা করে তার হাতের সাথে মুসাফা করে তাকেও আল্লাহ মর্যাদাশীল এবং মহিমান্বিত হিসেবে এই রাত্রিতে মহিমান্বিত রাতের ফজিলত হিসেবে ওই বান্দার আমল নামায় লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই রাত্রিতে ইবাদত করে, আমল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি কামনার উদ্দেশ্য আল্লাহ যেন আমাদেরকে সবাইকে তৌফিক এনায়েত করেন। সবাই আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।